কৃষি আমাদের অর্থনীতি ও জীবনের মেরুদণ্ড, কিন্তু কৃষকের প্রতিদিনের লড়াই অনেক কঠিন। পোকামাকড়, রোগ ব্যাধি আর সঠিক সরঞ্জামের অভাবে ফসলের উৎপাদন কমে যায়। এই সমস্যার সমাধান কি? পরিচয় করিয়ে দিচ্ছি ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার, আধুনিক কৃষির নির্ভরযোগ্য সহায়ক। এটি এমন একটি যন্ত্র যা সহজে বহনযোগ্য, কার্যকর এবং দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্য। এই পাওয়ার স্প্রেয়ারটি মোটর চালিত। এটি ব্যবহার করা খুবই সহজ। শুধু পিঠে তুলে নিন, মোটর চালু করুন আর স্প্রে করুন সমানভাবে। এই ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ারটির ওজন অত্যন্ত হালকা, যা মাত্র দশ কেজি। এটি পিঠে খুব সহজেই তুলে নিয়ে আপনারা অনায়াসে জমিতে স্প্রে করতে পারবেন এবং ব্যাকপ্যাক স্প্রেয়ারটির গঠন খুব কমফোর্টভাবে তৈরি করা হয়েছে, যা পিঠে বা কাঁধে নিয়ে চালাতে কোনো ধরনের অসুবিধে হয় না। পাওয়ার স্প্রেয়ারটির পানির ট্যাঙ্ক ক্যাপাসিটি পঁচিশ লিটার, অর্থাৎ পঁচিশ লিটার কীটনাশকের দ্রবণ আপনারা এই ব্যাকপ্যাক স্প্রেয়ারটিতে ধারণ করতে পারবেন এবং স্প্রেয়ারটি স্প্রে গানের সাহায্যে প্রতি মিনিটে পানি স্প্রে করতে পারবেন সাত লিটার, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে পঁচিশ লিটার কীটনাশক আপনার জমিতে স্প্রে করতে পারবেন। এই ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার ব্যবহার করতে আপনাকে খুব বেশি প্রশিক্ষণের দরকার নেই। প্রথমে মেশিনের ট্যাঙ্কে কীটনাশক বা তরল সার মিশিয়ে নিন। এরপর পিঠে তুলে মোটরটি চালু করে সহজেই তরলটি সমানভাবে স্প্রে করুন। এর শক্তিশালী মোটর এবং আরামদায়ক ব্যাকপ্যাক ডিজাইন কৃষকদের জন্য ঘন্টার পর ঘন্টা কাজ করা সহজ করে তোলে। এতে কীটনাশকের অপচয় কম হয় এবং ফসলের প্রতিটি অংশে সমানভাবে কীটনাশক পৌঁছায়। দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকরা ইতোমধ্যে ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার ব্যবহার করে সন্তুষ্ট। যেখানে পুরো জমিতে স্প্রে করতে কৃষকদের সারাদিন লেগে যেত, এখন ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার দিয়ে একই কাজ কয়েক ঘন্টার মধ্যেই করা সম্ভব। আপনার কৃষিকাজের সঙ্গী বানাতে আজই কিনুন ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার। দেশের প্রতিটি জেলায় krishibazar ডেলিভারি দিয়ে থাকে। স্মার্ট চাষাবাদের জন্য আর অপেক্ষা নয়, ব্যাকপ্যাক পাওয়ার স্প্রেয়ার হতে পারে আপনার সমস্যার সমাধান। কৃষি মানেই krishibazar।